শীতের দিনে এই রান্নাটা আমার কাছে বেস্ট মনে হয়, যদিও বাচ্চারা খাইতো না, তারপরও আমার কাছে মনে হয় বেস্ট। তো অনেকে শাক পাতা অনেকভাবে খান, কিন্তু এই রান্নাটা হয়তো শীতের দিনে সবচেয়ে বেশি মজা লাগে। তো গরমের দিনে কিন্তু শাক পাতার মধ্যে সবজির মধ্যে ততটা কিছু পাওয়া যায় না, খালি পটল আর বেগুন মেগুন। তো আমি ট্যাংরা মাছগুলো ভাজি করে লইছি, এনে অনেকগুলোই ট্যাংরা ছিল, তো সবটি দিমু কিনা চিন্তা করতেছিলাম। তো অনেক দেখি যে না, বাজতে বাজতে তো আমি কি দিয়ে এলাই দুইটা দুইটা খাইবো, হ্যাঁ না একটু বেশি খাইবো। তো এদিকে দিয়ে দিছি তেলের মধ্যে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে একটু বাদামি করে লমু। আর এদিক দিয়ে দুই পাল্লায় মাছ ভাজি করছি, কারণ এক পাল্লায় হইতো না, একবারে মানে কড়াইটার মধ্যে আটতো না। তো যাই হোক, মাছটি ভাজা করতে গিয়ে আমার এত পরিমাণে তেল ছিটটাইছে যে বলার বাইরে। আগে শুনছি খালি বোয়াল মাছ ছিটি, অনেক সব মাছই ছিটি, মানে এত পরিমাণে আমি চুলার পর বইতে পারতাছিলাম না, মানে দূরের থেকে দূরের থেকে একটু ভিডিও করছি। তো যাই হোক, আজকে কি রান্তাছি এটা আপনাদের শেয়ার করতেছি। তো এটা হলো আজকে লাউ শাক রান্ধুম এই মাছ দিয়া। তো অনেকে অনেক মাছ দিয়া খায়, আমি আজকে মানে চাচি শাশুড়ি আয়া সকালবেলা কইতাছে বউ ইয়া খাইবেন নি, এই লাউ শাক খাইবেন নি, একবারে ক্ষেতের টাটকা। আর গ্রাম দেশে থাকা মানে এই একটা সুবিধা, মানে টাটকা জিনিসের স্বাদই অন্যরকম। তো একটু হলুদ, একটু জিরা আর একটু মরিচ দিয়ে দিছি, এর মধ্যে আর কিছু দিতাম না, একটু নুন দিমু। তার কিছু বলতে আর কোনো মশলাই লাগতো না। আর শাক পাতার মধ্যে ততটা মশলা দিলে ভালো লাগে না। তো কারণ কই যাইতেছেন শাকের কথা কই আবার শিম দিতেছি কে রে, তো ভিডিওটা পুরো মতন না দেখলে কেমনে দেখবেন শাক পাতা। তো এই ভিডিওটা পুরো মতন দেখেন, তারপরে দেখেন আমি কেমনে রান্ধি। আর রান্নাটা এত পরিমাণে মজা হয়েছিল যে বলার বাইরে। তো যাই হোক, এদিক দিয়ে শিম আর আলু দিয়ে লইছি, আলুটা একটু কষানো হইলে দিয়ে দিবো লাউ শাকগুলো। লাউ শাকগুলো এত পরিমাণে কচিয়া ছিল যে একবারে মানে ডগা খুঁজা পাওয়া যায় না রান্দানোর সময়, মানে একবারে গলা গলা হয়ে গেছে। তো যাই হোক, এদিক দিয়ে দিয়ে দিছি লাউ শাক। লাউ শাকগুলো দিয়ে একটু কষাইয়া তো তারপরে মাছগুলো দিয়ে দিব জল দিয়া। তো পাতা যখন তাহলে বেশি জল দেওয়ান লাগতো না, যতটুকু দেই ইয়া। আর আপনারা কইছি আমি সব কিছুর মধ্যে টমেটো খাই, তো দিয়ে দিছি একটু টমেটো কষানো হয়েছে পরে। আর টমেটোগুলা দেশি টমেটো দিয়েও একবারে গইলা ইয়ে হয়ে যাবে জায়গা, এগুলো একটু দেরি করেই দিছি। তো এই তো কষানি ভালো মতন হইতাছে, হইতে থাকুক। আর আপনাদের লগে ভিডিও শেয়ার না করলে তো আমার পেটের ভাতও যাবে না, যার কারণে আমি কি খাই না খাই এটি আপনাদের লগে শেয়ার করি। তো যাই হোক, এদিক দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা বেশি দিতাম না, কিন্তু পানিটা আপনাদের লগে কথা কইতে কইতে একটু বেশি মনে পড়ে গেছে গা, পরে আমার শুকান লাগছে পানিটা, আসলে বেশি ফুরেছে না কন তো। তো যাই হোক, ভিডিওটা যারা দেখবেন হ্যাঁ কইবেন যে বেশি পড়ছে না কম পড়ছে, জানাইবেন। তো এদিকে দিয়ে দিব মাছগুলা, আলুও সিদ্ধ হয়ে গেছে গা। আর পাতা তো কইলাম ওই যে একবারে মাছ আর একবারে টাটকা লাউ শাক, শাকটা একবারে ইয়ে হয়েছে গা, তার একটা রাঁধছিলাম, লাউ শাকও রাঁধছিলাম, আবার বাচ্চাগুলো লাগে মুরগির মাংস রাঁধছিলাম। তো আপনাদের লাগে একটাই শেয়ার করলাম যে এই শাক পাতা দিয়া কে কে এইভাবে তরকারি রান্না করে খান। আর আমার কাছে তো সবচেয়ে বেস্ট মনে হয়েছে শীতের তরকারির মধ্যে যত কিছুই খাইছি এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তো রান্না শেষ পর্যায়ে অনেক ধনিয়া পাতা দিয়া তারপরে নামাই দিব। তো আমি আমার অনেকে হয়তো মনে করেন যে আমি ধনিয়া পাতা বেশি খাই, আসলে আমার তরকারির মধ্যে এই দিনে অন্তত ধনিয়া পাতা না দিলে আমার কেমন জানি লাগে। তো এই তো আমার তরকারি রান্না শেষ। তো অনেক গরম গরম ভাত দিয়ে কে কে খাইবেন আয়া পড়েন আমার কাছে, যে এই তরকারি যদি না রান্দা থাকেন।